আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজার একটি রান্না, সেটা হলো ইলিশ মাছ দিয়ে কচুর মুখী রান্না। খুব সহজ ওয়েতে রান্নাটা দেখানোর চেষ্টা করব। ব্যাচেলার থেকে শুরু করে প্রবাসে যারা আছেন সবাই খুব সহজে রান্নাটা তৈরি করে নিতে পারবেন। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম। এখানে কিছু রান্নার তেল আর একটা পেঁয়াজ কুচি দিয়ে চুলা রাসটা একটু লোতে রেখে পেঁয়াজটা হালকা ভেজে নিব। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। কচুর মুখিটা আমি সেদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়েছি, সেজন্য এখানে লবণ আর হলুদের পরিমাণটা একটু অল্প করে দিব। পরবর্তীতে লাগলে লবণটা টেস্ট করে দিতে পারবেন। সামান্য এখানে দিয়ে দিব রসুন বাটা, প্রায় এক চার চামচের মতো আমি দিয়েছি রসুন বাটা। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব, যেহেতু কচুর তরকারি এখানে এজন্য রসুন বাটাটা দেওয়া হয়েছে। হাফ চার চামচ হলুদ গুঁড়া, এক চার চামচ মরিচ গুঁড়া, আর কোনো মশলা এখানে দিব না। আমি এখানে ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর মুখিটা রান্না করতেছি। আপনারা ইচ্ছে হলে এখানে বেশ করে ইলিশ মাছটা দিয়েও রান্না করতে পারবেন। এখন ইলিশ মাছটা যে মাথাটা, এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। আর সব সময় মনে রাখবেন, ইলিশ মাছের তরকারিতে কিন্তু বা ইলিশ মাছে কখনো বেশি ময় মশলা দিতে যাবেন না, তাহলে কিন্তু এর টেস্ট বজায় থাকে না। কচুর মুখিটা আমি এই যে দুই ফালি করে ভালোভাবে ধুয়ে এরপরে সেদ্ধ করে নিয়েছি তিন থেকে পাঁচ মিনিটের মতো, বেশি সেদ্ধ করিনি। লবণ আর হলুদ দিয়ে এরপরে ঝাঁকার ভিতরে বা স্ট্রেনারের ভিতরে ঢেলে গরম পানিটা ফেলে দিয়েছি আর নর্মাল পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি, এটা আর দেখালাম না। এখন কচুরমুখিটা আমি দিয়ে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। দেখুন কোনো মশলা তেমন একটা দেওয়া হয়নি, ধনিয়া জিরা বা আদা। এখন চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে যখন বলকটা উঠে এসেছে একটু নেড়ে দিব, কারণ নেড়ে না দিলে হবে কি কচুরমুখিটা এক সাইডে সেদ্ধ হবে আর এক সাইডে হবে না। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। এই ঢাকনা থাকা অবস্থাতে দেখবেন যে কচুরমুখিটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিব, অতিরিক্ত বেশি নাড়ানাড়ি করব না। দেখবেন যে মাশাআল্লাহ কচুরমুখিটা কতটা সফট হয়ে গলে যাবে। যখন জলটা একটু কমে আসবে, এই যে দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি লো করে দিতাম তাহলে কিন্তু চুলার তাপটা যেদিকে পাবে সেদিকটা সেদ্ধ হতো আর অন্য দিকটা সেদ্ধ হতো না। এখন আমি লবণটা চেক করে নিব। আর কচুরমুখী সবসময় একটু ঝোল থাকা অবস্থাতে চুলার থেকে নামাবেন, তাহলে কিন্তু এটি ঠান্ডা হলে বসে যাবে। এখন চুলার আঁচটা লোতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে দিতে পারেন, তবে ইলিশ মাছে কিন্তু আমরা ধনিয়া পাতা বা টমেটো অন্য কিছু তেমন একটা দেওয়া হয়নি, তার নিজস্ব একটি কিন্তু ফ্লেভার আছে, ওটাই বজায় থাকে।
কচুর মুখিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আর ইলিশ মাছের মাথাটা ইচ্ছে হলে আপনারা ভেঙে দিতে পারেন, তবে না ভেঙে দেওয়াটাই ভালো, কাটা কাটা হয়ে যায়। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব চুলার উপরে বা এক সাইডে নামিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো। এরপরে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, ঢাকনা দিয়ে রেখে দিলে হবে কি, কচুরমুখিটা খুবই ময়েস্ট হবে, সফট হবে। আর ইলিশ মাছের যে ফ্লেভারটা, যে স্বাদটা, সেটা কিন্তু কচুরমুখির ভিতরে চলে যাবে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক মজাদার একটি খাবার আমাদের বাঙালিদের কাছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটি লাইক অবশ্যই দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।